শিক্ষকের অভাবে বন্ধ স্কুল, আসে না পড়ুয়ারা। তবে পঠন পাঠন বন্ধ হতেই স্কুলে এখন নিয়মিত বসে গ্রাম্য হাট। উচ্ছে, বেগুন, পটল, মূলো থেকে বেতের বোনা ধামাকুলো, এমনকি জামা কাপড় সবই বিক্রি হচ্ছে বিদ্যালয় প্রাঙ্গণেই। জানা গেছে, গত প্রায় দু বছর ধরে বন্ধ মঙ্গলকোটের ভাল্যগ্রাম জুনিয়র হাই স্কুল। শিক্ষক নেই, তাই আসে না পড়ুয়ারাও। তবে বিদ্যালয়ে বসে হাট, নানান পসরা সাজিয়ে হাজির হন বিক্রেতারা, আসেন ক্রেতারাও। যে বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের পড়ার কথা, পড়ুয়াদের পড়ার আওয়াজে মুখরিত হয়ে থাকার কথা, সেই বিদ্যালয়েই হাটের আখড়া। আর পড়ার আওয়াজ নয়, বিদ্যালয় জুড়ে শোনা যায় এখন আলু, বেগুন ও পটলের দাম দর।
এই তখন ভেতরে হতো, রাস্তায় হতো, দিয়ে এখানে ফাঁকা বলে এখন কিছু স্কুল হয় না বলে এখানে বসা হচ্ছে। ফাঁকায় ওই স্কুল খুললে তখন অন্য জায়গায় সরে যাবো, সেই জন্য এখন বন্ধ আছে বলে এখানে বসা হয়। হ্যাঁ, গ্রামের লোক এইখান থেকে একটাই হাট হতো, পড়ে রয়েছে। এখন স্কুলে ছাত্রছাত্রী নেই কো, স্কুল খোলা হলে কি বসা হবে?
রমরমিয়ে চলে বেচাকেনা, শাক সবজি, মশলাপাতি, শাড়ি সবই মেলে বিদ্যালয়ের হাটে। স্কুলের বারান্দাতেই ভাজা হয় গরম গরম চপ বেগনি। ব্যবসায়ীদের বক্তব্য, স্কুল দীর্ঘদিন ধরে বন্ধ, তাই মঙ্গলবার স্কুলের মাঠটি হাটের জন্য ব্যবহার করা হয়।
কি বিষয় মানে আমাদের হাটটা তো রাস্তায় হতো, ওই জন্যে বর্ষাকালে কাদা হতো বলে ওরা গ্রামের লোকেরা এইখানে হাটটাকে বসানোর জন্য ইয়ে করেছে। তাই স্কুল বন্ধ আছে বলে বসানোর চেষ্টা করেছে, তা চলছে, এই তিন মাস হলো হচ্ছে। তা যখন স্কুল আবার চালু হয়ে যাবে তখন আমাদের হাট চলে যেতে হবে। অবশ্যই নষ্ট হচ্ছে। স্কুল যদি চালু থাকে তাহলে তো এমনি নষ্ট হবে না, চালুটা নাই বলেই স্কুলটা নষ্ট হচ্ছে। সারা সারা রাত দিন ছেলেতে ভাঙচুর করছে, খেলা করছে, ছা দিয়ে করছে। হ্যাঁ, তার থেকে যতক্ষণ আমরা হাট করি তার থেকে ছেলেদের হাত থেকে বাঁচা স্কুলটা।
তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সদস্যের বক্তব্য, জনগণের স্বার্থে বাজারের জায়গা নেই বলেই হাটটি বিদ্যালয়ে বসানো হয়েছে। বিদ্যালয় চালু হলেই হাট সরিয়ে নেওয়া হবে।
এরকম পুলের জায়গা হাট বানানো যায় না, কিন্তু আমরা গ্রামের জনগণের সহায়তা এবং জনগণের স্বার্থের জন্যে যাতে রাস্তার ধারে হাট থাকে, আমাদের হাট বসার মতো উপযুক্ত জায়গা নেই, তার জন্য এটা ফাঁকা পড়ে আছে। স্কুল চালু হলে আমাদের হাটটা বন্ধ হয়ে যাবে। আমরা এই স্কুলটা বন্ধ আছে বলে এইখানটায় টেম্পোরারি প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাটটা হয়। স্কুলটা যাতে চালু হয় সেই জন্য আমরা অসীম কৃষ্ণ কুমারকে উদ্যোগ দিয়েছিলাম, উনি গিয়েছিলেন বিডিও সাহেবের কাছে, এসআইয়ের কাছে, সর্বশিক্ষা মিশন যে উদ্যোগে যাতে স্কুলটা টিচার পায়, আমরা চার পাঁচটা টিচার পেলে ভালো হয়, সেগুলো আমরা টিচার পাই না, সেই কারণেই বন্ধ।
অন্যদিকে মহকুমা শিক্ষা দপ্তরের আধিকারিক জানিয়েছেন, শিক্ষক না থাকায় বন্ধ রয়েছে বিদ্যালয়। শিক্ষক নিয়োগ হলেই ফের চালু হবে বিদ্যালয়। তবে হাট বসার বিষয়টি তিনি জানেন না।
মঙ্গলকোটের ভাল্যগ্রাম জুনিয়র হাই স্কুলটি দুবছর আগে শিক্ষকের অভাবে বন্ধ হয়ে যায়। দীর্ঘদিন ধরে বন্ধ থাকায় দোতলা স্কুলটি নষ্ট হয়েছে। স্কুলের বেঞ্চ, চেয়ার, টেবিলে পড়েছে ধুলো, ভেঙে পড়ছে ক্লাসরুমের দরজা, জানলা। সেই সুযোগে বিদ্যালয়ের মাঠ, বারান্দা এখন ব্যবহার হচ্ছে হাটের জন্য। শিক্ষকের অভাবে ওই গ্রামের দেড়শো জনেরও বেশি ছাত্রছাত্রী বাধ্য হয়ে দূরে স্কুলে পড়াশোনা করছে। অভিভাবকদের আক্ষেপ, সমস্ত পরিকাঠামো থাকা সত্ত্বেও শিক্ষকের অভাবে স্কুলটা বন্ধ হয়ে গেল। তাদের আশঙ্কা, এখন সপ্তাহে একদিন হাট বসলেও আস্তে আস্তে হয়তো ওই পুরো বিদ্যালয়টি একদিন হাটের দখলে চলে যাবে। সপ্তাহে সাত দিনই বসবে হাট।
স্কুল বন্ধ, মাস্টার নাই, কোনো শিক্ষক নাই, কোনো ছাত্র ঢুকছে না। একটা মাস্টার দিতে পারলো না এত বড় স্কুলটা। আচ্ছা, পাঁচ ছ বছর স্কুলটা চলছে, একটা মাস্টার ঢুকলো না। একটি মা এই দায়িত্ব নিচ্ছে, তার ওপর স্কুলটা চলছে, সে তার বয়স হয়েছে, আসতে পারে না, সেই জন্য বন্ধ। মাস্টার ভালো মাস্টার দিলেই হবে।
সামনে যদি একটা গেট করে দেওয়া হয়, স্কুলে বাউন্ডারিটা যদি ঘিরে দেওয়া হয়, তাহলে স্কুলটা স্কুলের মতো করলে নিশ্চয়ই ছাত্র আসবে। আর টিচারটা ঠিকঠাক দিতে হবে। অনেক বেকার ছেলে আছে, দুটো চারটে ভালো টিচার দিতে হবে, আর কিছু বেকার ছেলেদিকে এর মধ্যে দিতে হবে, তারাও পড়াবে, তাহলে স্কুলটা ঠিকঠাকই চলবে।
রিটায়ারমেন্ট টিচার দেয়, যারা হাঁটতে পারে না যারা আসে।
কবে ফিরবে স্কুল তার পুরনো ছন্দে? কবে আবার আসবে পড়ুয়ারা? কবেই বা আবার পুরনো দিনের মতো স্কুলে পড়াবেন কোনো শিক্ষক? সরকারের সদিচ্ছার আশায় গ্রামবাসীরা। Bureau report, Rise of Bengal.